বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে মাধ্যমিক পাশে কি কি স্কলারশিপের আবেদন করা যায় সেই প্রসঙ্গে বলবো। দেখতেই পাচ্ছ এখানে স্কলারশিপগুলো সম্পর্কে দেয়া রয়েছে। প্রথম স্কলারশিপ যেটা তুমি আবেদন করতে পারবে, বিকাশ ভবন স্কলারশিপ বা Swami Vivekananda merit cum means scholarship বলা হয়। এই স্কলারশিপের ওপর কী কী ডকুমেন্টস লাগে, যোগ্যতা, এ টু জেড আলাদা আলাদাভাবে ভিডিও আলোচনা করা রয়েছে, বা প্রত্যেকটি এখানে যে সমস্ত স্কলারশিপগুলো বলবো সমস্ত আলাদা আলাদাভাবে আমরা আলোচনা করছি। চাইলে ওই সমস্ত ভিডিওগুলোর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, অবশ্যই তোমরা চেক আউট করবে। অর্থাৎ ডকুমেন্টস কীভাবে তোমরা কি জোগাড় করবে, কী কী ডকুমেন্টস লাগে, কী কী দেবে, কীভাবে আপলোড করবে, সমস্ত কিছু এই ভিডিওগুলোতে আলোচনা করা রয়েছে, ঠিক আছে। দেখো, প্রথম স্কলারশিপে তুমি আবেদন করতে পারবে এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপটা। পশ্চিমবঙ্গ সরকার বিদ্যালয় শিক্ষা ও উচ্চশিক্ষা বিভাগের পক্ষ থেকে প্রতি বছর মেধাবী বা দরিদ্র ছাত্রছাত্রীদের বিকাশ ভবন স্কলারশিপ বা Swami Vivekananda merit cum means scholarship প্রদান করা হয়। এই স্কলারশিপের টাকার পরিমাণ মাসিক এক হাজার টাকা এবং এই স্কলারশিপের আবেদনের ন্যূনতম ষাট শতাংশ নম্বর পেতে হবে তোমাকে। তারপর দেখো, এছাড়া ছাত্রছাত্রীদের অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, বাৎসরিক পারিবারিক আয় আড়াই লক্ষ টাকার কম হতে হবে। আর মনে রাখবে, যে সকল ছাত্রছাত্রীরা নবান্ন বা অন্য অন্য কোনো সরকারি স্কলারশিপ পাচ্ছে তারা এই স্কলারশিপ পাওয়ার জন্য যোগ্য নয় বা আবেদন করতে পারবে না সহজভাবে, ঠিক আছে। এই স্কলারশিপ পদ্ধতিটি একটি অনলাইন পদ্ধতি। অনলাইনে এই স্কলারশিপের জন্য আবেদন করতে হবে। পশ্চিমবঙ্গ সরকারের Swami Vivekananda merit cum means স্কলারশিপের অফিসিয়াল ওয়েবসাইটটা তোমাদের সামনে দিয়ে দিলাম, S V M C M dot W B H E D dot G O V dot in. এই ওয়েবসাইটে গেলে তোমরা জানতে পারবে, ঠিক আছে। তারপরে দেখো, নবান্ন স্কলারশিপ, দ্বিতীয় নম্বর যে স্কলারশিপটা তোমরা আবেদন করতে পারবে, এটা একটা স্কলারশিপ। দেখো এই প্রসঙ্গে কি বলা রয়েছে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে সমস্ত প্রকার এরকমই এডুকেশান ভিডিও পাওয়ার জন্য। এটা কি বলেছে, পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিল কক্ষ থেকে প্রতি বছর দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীদের নবান্ন স্কলারশিপ বা উত্তরকন্যা স্কলারশিপ প্রদান করা হয়ে থাকে। পশ্চিমবঙ্গ ছাত্রছাত্রীদের কাছে এই স্কলারশিপ নবান্ন স্কলারশিপ বা উত্তরবঙ্গ স্কলারশিপ নামে পরিচিত আর কি। হ্যাঁ, এই স্কলারশিপে এই স্কলারশিপের পরিমাণ যেটা বাৎসরিক দশ হাজার টাকা, ঠিক আছে। মানে মাসে তুমি এক হাজার টাকা করে পাবে, দশ মাসে দশ হাজার টাকা, ঠিক আছে। যারা মাধ্যমিকে পঞ্চাশ শতাংশের উপর অর্থাৎ পঞ্চান্ন শতাংশ নাম্বার যদি পাও, ফিফটি ফাইভ পার্সেন্ট নাম্বার, ঠিক আছে, তাহলে তুমি এই স্কলারশিপটি আবেদন করতে পারবে, কিংবা পঞ্চাশ শতাংশ নাম্বার পেলেও আবেদন করতে পারবে, ঠিক আছে। এবং ষাট শতাংশ নিচে নম্বর পেয়েছ তারাই এই স্কলারশিপটির আবেদন করতে পারবে। মাথায় রাখবে, এর আগেটাই কিন্তু ষাট শতাংশ থেকে আরম্ভ করেছিল, আর এটা তোমাকে পঞ্চাশ থেকে ষাটের মধ্যে যারা পেয়েছ প্রত্যেকটি সাবজেক্টে বা টোটাল নাম্বারটা যোগ করে যা নাম্বার এসছে পঞ্চাশ শতাংশ থেকে ষাট শতাংশের মধ্যে তারাই আবেদন করতে পারবে, ঠিক আছে? বোঝা গেল? ছাত্রছাত্রীরা পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, পারিবারিক আয় এক লক্ষ কুড়ি হাজার টাকা কম হতে হবে এবং মনে রাখতে হবে যে সকল ছাত্রীরা বিকাশ ভবন বা অন্যান্য সরকারি স্কলারশিপ পাচ্ছে তারা এই স্কলারশিপের জন্য আবেদনযোগ্য নয়, ঠিক আছে? এই স্কলারশিপ পদ্ধতি সম্পূর্ণ অফলাইন পদ্ধতি, অর্থাৎ এটা তোমাদেরকে গিয়ে দিতে হবে নবান্নে গিয়ে সশরীরে। আবেদনপত্র ও প্রয়োজনীয় ডকুমেন্টসগুলি দক্ষিণবঙ্গের ছাত্রছাত্রীদের নবান্ন অফিসে এবং উত্তরবঙ্গের যে সমস্ত ছাত্রছাত্রী রয়েছে তোমরা সেই সমস্ত ছাত্রছাত্রীদের উত্তরকন্যা অফিসে আসতে হবে। এখানে বাই পোস্টের মাধ্যমে বা নিজে গিয়ে জমা দিয়ে আসতে হবে। তবে আমি বলবো তোমরা নিজে গিয়ে জমা দেবে, এই জন্য বললাম যে নিজেদেরকে গিয়ে দিতে হবে, সব থেকে বেটার এটাই হবে। এরপর আমরা তিন নাম্বার যে স্কলারশিপটা আলোচনা করব ওই কন্যাশ্রী স্কলারশিপ, ঠিক আছে? ওই কন্যাশ্রী স্কলারশিপটা কী জিনিস দেখো, পশ্চিমবঙ্গের সংখ্যালঘু সম্প্রদায়ের মেধাবী ছাত্রছাত্রীরা অর্থাৎ বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, মুসলিম, খ্রিস্টান, পার্সি এবং শিখ আর্থিক সহায়তা প্রদানের লক্ষ্যে ঐক্যন্যাশ্রী স্কলারশিপ প্রদান করা হয়ে থাকে। এটি পশ্চিমবঙ্গের সংখ্যালঘু উন্নয়ন ও অর্থ কর্পোরেশন দ্বারা পরিচালিত হয়। এই স্কলারশিপের টাকার পরিমাণ কত দেখে নাও। এই স্কলারশিপের টাকার পরিমাণ ষোলো হাজার পাঁচশো টাকা পর্যন্ত। এই স্কলারশিপের আবেদনের ন্যূনতম পঞ্চাশ শতাংশ নম্বর পেতে হবে, অর্থাৎ ফিফটি ফিফটি পার্সেন্ট নম্বর পেতে হবে, ঠিক আছে? একমাত্র পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা এবং আবেদনকারীরা এই স্কলারশিপের আবেদনযোগ্য। পারিবারিক বার্ষিক আয়ের ঊর্ধ্বসীমা দু লক্ষ টাকা পর্যন্ত, ঠিক আছে? তোমার পারিবারিক আয় যদি দু লক্ষ টাকাও হয় তাহলে তুমি আবেদন করতে পারবে। অনলাইন আবেদন করতে হবে। এক্ষেত্রে আবেদনের করার পর আবেদনকারীকে অবশ্যই আবেদনপত্রের একটি প্রিন্ট আউট নিয়ে নিতে হবে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান থেকে, অর্থাৎ তুমি যে জেরক্স দোকানে গিয়ে আবেদন করবে, সাইবার ক্যাফে গিয়ে আর কি, সেখান থেকে যা যা আবেদন করবে সমস্ত কিছুর প্রিন্ট আউট নেবে একটা, ঠিক আছে? সঙ্গে ব্যাংকের পাসবইয়ের একটি ফটোকপি জমা দিতে হবে, ব্যাঙ্ক অ্যাকাউন্টের নম্বর ও আইএফসি কোড উল্লেখ করতে হবে, ঠিক আছে? ব্যাঙ্ক অ্যাকাউন্টে যেহেতু টাকাটা ঢুকবে। এরপর আমরা নেক্সট স্কলারশিপ দেখবো সীতারাম জিন্দাল স্কলারশিপ। আচ্ছা, সীতারাম জিন্দাল স্কলারশিপ কী জিনিস দেখো, সীতারাম জিন্দাল স্কলারশিপ হলো সীতারাম জিন্দাল ফাউন্ডেশন কর্তৃক প্রদত্ত একটি বৃত্তি বা উচ্চশিক্ষার জন্য আর্থিক সহায়তা প্রদান, ঠিক আছে? এই স্কলারশিপের টাকার পরিমাণ পাঁচশো থেকে আড়াই হাজার টাকা পর্যন্ত মাসিক, ঠিক আছে? এই স্কলারশিপে আবেদনের জন্য মাধ্যমিকের পরীক্ষায় ন্যূনতম সত্তর শতাংশ নম্বর পেতে হবে ছেলেদের জন্য, মেয়েদের জন্য কিন্তু পঁয়ষট্টি শতাংশ, দুটো ক্যাটাগরি ভাগ করে দিয়েছি। এই স্কলারশিপের আবেদন পদ্ধতি অফলাইন। আবেদনপত্র ও প্রয়োজনীয় ডকুমেন্টগুলি সীতারাম জিন্দাল ফাউন্ডেশন নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে হবে, ঠিক আছে?
অনন্ত ম্যারিট স্কলারশিপ, এই স্কলারশিপটা কী জিনিস দেখো। অনন্ত ম্যারিট স্কলারশিপ হলো একটি বেসরকারি স্কলারশিপ, এটি কিন্তু সরকারি নয়। এর আগে অবধি যা যা সীতারাম জিন্দাল অবধি সমস্ত কিছু সরকারি, ঠিক আছে। যেটি অত্যন্ত এডুকেশন ইউনিটিভ ইউনিসিটিভ নামক প্রাইভেট সংস্থা থেকে প্রদান করা হয়। অনন্ত ম্যারিট স্কলারশিপে টাকার পরিমাণ বাৎসরিক ছ হাজার টাকা। যে সমস্ত শিক্ষার্থীরা মাধ্যমিকে ন্যূনতম সত্তর শতাংশ নম্বর পেয়ে উত্তীর্ণ হয়েছে এবং তাদের পারিবারিক মাসিক আয় পাঁচ হাজার টাকা, তারাই এই স্কলারশিপে আবেদনযোগ্য। অনলাইন অফলাইন উভয় পদ্ধতিতে এই স্কলারশিপে আবেদন করতে পারবে। অনলাইনের পদ্ধতির ক্ষেত্রে সমস্ত প্রকারের merit foundation official website visit করতে হবে, মানে অনন্ত ম্যারিট ফাউন্ডেশন, এটা তোমাদের ওয়েবসাইটটা আর কি ভিজিট করতে হবে। অফলাইনের পদ্ধতির ক্ষেত্রে আবেদনপত্রটি Anant merit foundation official website থেকে ডাউনলোড করতে হবে। তো এই স্কলারশিপগুলো ছিল, যেগুলো বহু প্রচলিত স্কলারশিপ, তোমাদের সামনে তুলে ধরলাম, তোমরা চাইলে পড়ে নিতে পারো। এখানে পড়ার জন্য আমি দিয়ে দিয়েছি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো। এছাড়া আরও অনেক স্কলারশিপ রয়েছে, সেগুলোও আমরা চাইলে তোমরা কমেন্ট করে বলো, নিয়ে আসবো এরকমই। আর এগুলো প্রত্যেকটি কীভাবে আবেদন করবে সমস্ত কিছু আবেদন পদ্ধতি টদ্ধতি আমরা তুলে ধরবো। অবশ্যই দেখতে থাকো, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, কমেন্টে তোমার মতামত জানাও যদি কিছু জিজ্ঞাসা থাকে। আর এটা অবশ্যই শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে।